গত কয়েক মাস ধরে নদিয়ার কল্যাণী থানার অন্তর্গত কল্যাণী এইমস ও কল্যাণী জেএনএম হাসপাতাল থেকে চুরি যায় বেশ কয়েকটি টোটো গাড়ি। অভিযোগ পাওয়ার পর পুলিশ তদন্তে নেমে চন্দন সরকার, সুজন মণ্ডল ও রাজেন বিশ্বাস নামে তিন ব্যক্তিকে গ্রেপ্তার করে। তবে মূল পান্ডা চন্দন সরকারের বাড়ি কাটোয়া। তাদের জিজ্ঞাসাবাদ করে পুলিশ নদিয়ার কৃষ্ণগঞ্জ ও পূর্ব বর্ধমানের কালনা থেকে টোটোগুলি উদ্ধার করে। এই ঘটনায় শনিবার নদিয়ার কল্যাণীতে একটি সাংবাদিক বৈঠক করেন রানাঘাট পুলিশ জেলার ডিএসপি হেডকোয়ার্টার শেখ শামসুদ্দিন। তিনি জানিয়েছেন, এই টোটো চুরি চক্র ধরতে পুলিশ বিভিন্ন কৌশলে জাল বিছিয়ে রেখেছিল। এরপর পুলিশের জালে ধরা পড়ে তিন পান্ডা। এই চক্রের সাথে আরও কে কে জড়িত রয়েছে তার তদন্ত এখনো চলছে। এক প্রকার বলা যেতেই পারে, যে কোনো অপ্রীতিকর ঘটনা সহ অপরাধমূলক ঘটনার বিষয়ে অত্যন্ত সজাগ রয়েছে রানাঘাট পুলিশ জেলা।
বেশ কিছুদিন ধরে কল্যাণীতে কিছু টোটো চুরি হচ্ছিল। আমাদের এইমস কল্যাণী থেকে চারটি টোটো চুরি হয়, জেএনএম থেকে একটি হয় এবং আনন্দনগর থেকে একটি টোটো চুরি হয়। তো স্পেসিফিক কেস করা হয়। তো তদন্তে নেমে আমরা চন্দন সরকার, কাটোয়া বাড়ি, একে আমরা অ্যারেস্ট করি। একে অ্যারেস্ট করার পর এ কনফেস করে যে এ এই ছটি টোটো এ চুরি করেছে এবং তারপরে এর কথা মতো রাজেন বিশ্বাস এবং সুজন মণ্ডল, রাজেন বিশ্বাস কৃষ্ণগঞ্জ আর সুজন মণ্ডল কালনা, এদেরকে আমরা, এরা হচ্ছে রিসিভার, এদেরকে আমরা অ্যারেস্ট করি এবং আমরা টোটাল ছটা টোটোই রিকভার করতে পেরেছি। তার মধ্যে চারটে এইমস কল্যাণী থেকে চুরি হয়েছিল, একটা জেএনএম হসপিটাল থেকে চুরি হয়েছিল কল্যাণী, আর একটা আনন্দনগর থেকে জন্য বাড়ি থেকে চুরি হয়েছিল। তো ছটা টোটোই আমরা রিকভার করে নিচ্ছি।
এখানে মেন পান্ডা যাকে বলছে, এই কাজ কি?
এ মোটামুটি চুরি করে, মানে বিভিন্ন জায়গায় এর আরও আছে, আমরা পেয়েছি। চাকদাতেও চুরি করেছিল এবং সেখানেও একে মানে অ্যারেস্ট করে রিকভার করা হয়েছে এবং বনগাঁ টনগার দিকেও চুরি চুরি করেছে, টোটো চুরি করে, মেনলি টোটো চুরি করে। এর বাড়ি কাটোয়া, কিন্তু এ বিভিন্ন জায়গায় টোটো চুরি করে বিভিন্ন জায়গায়, যেমন কালনা, কৃষ্ণগঞ্জ, এসব জায়গায় রিসিভার।
নদিয়া থেকে মাধব দেবনাথের রিপোর্ট, ANANDABARTA.